জান্নাতে এমন কি আছে যে জান্নাতের লোভ দেখে হাজার হাজার মানুষকে আপনারা নামাজ পড়াতে আরম্ভ করেছেন, হাজার হাজার মানুষকে তাহাজ্জুদের নামাজ ধরিয়ে দিয়েছেন, হাজার হাজার মানুষের ইনকামের টাকাগুলো লাখ লাখ টাকা দান করে দেয়, জান্নাতের লোভ দেখিয়ে দিয়েছেন। মাওলানা, জান্নাতে এমন কি দামি জিনিস আছে যে জিনিসগুলোর জন্য আপনারা আমাদেরকে পাগল করে ফেলেছেন, আল্লাহর ভালোবাসার কথাগুলো আপনারা বর্ণনা করেছেন। বন্ধুরা আমার, জান্নাতে কি কি জিনিস পাওয়া যাবে মনোযোগ দিয়ে শুনে যান, দিল খুলে আপনাকে আলোচনা করা যাক। মুসলমান, জান্নাতে এমন স্বাদের জিনিস আছে যেটা আপনি অনুভব করতে পারবেন না, পারবেন না, পারবেন না। হে মাওলানা, জান্নাতের দাম কত, জান্নাতের মান কত, জান্নাতের নাম কত একটু বলবেন কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের দাম মান নাম কত আছে? মানুষের দল, আপনার ধনুক চিনেন নাকি বলেন? ধনুক চিনেন? ধনুক চিনেন গো বাপ? একটা ধনুককে নিয়ে গেলেন আর জান্নাতের মাটিতে ফেলে দিলেন। জান্নাতের মাটিটাকে ফেলে দিয়ে ধনুকটা যতটা জায়গা বিক্রি হবে, যতটা জায়গা গুছে নিবে, আর ওই জায়গাটাকে যদি জান্নাত থেকে কেটে বের করে বিক্রি করে দেন দুনিয়ার মাটিতে, তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের ধনুকের সমান জায়গার দাম কত? গোটা পৃথিবীকে সমূলে যদি বিক্রি করে দেওয়া হয়, জান্নাতের ধনুকের জায়গার সমান দাম হবে না, হবে না, হবে না। মুমিন বান্দারে, জানিয়া শুনিয়া কেন ভাই তুই নামাজে ছাড়িয়া দিনি রে, জানিয়া শুনিয়া কেন ভাই তুই রোজা ছাড়িয়া দিনি রে। নামাজ না পড়লে ভাই হবে কত গুনাহ, এই কথাটা জানলে তুমি নামাজ ছাড়িতে না। মুমিন বান্দারে, জানিয়া শুনিয়া কেন ভাই তুই নামাজ ছাড়িয়া দিনি রে, সামনে তোমার মরণ হবে মাটিতে বিছানা, এই কথাটা জানলে তুমি নামাজ ছাড়িতে না। মুমিন বান্দারে, জানিয়া শুনিয়া কেন ভাই তুই নামাজ ছাড়িয়া দিনি রে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জানা শোনার পরেও নামাজের মতো ইবাদতটা আমরা করতে পারলাম না। আমরা পূর্বের বক্তা শুধু নামাজ রোজা নিয়ে কথা বলে গেলেন, বাপ নিয়ে কথা বলে বলে গেলেন। এ বাপ, আমরা আমি যে আলোচনাটা শুরু করেছি এই জায়গাটাতে শুধু একটাই কথা থাকবে, আপনি আমি জান্নাতে যাব কেমন করে, কোন কোন লোকগুলো জান্নাতে যাবে, এই পরিচয়টা থাকবে।
আলোচনা শুনে যান। নবীজিকে জিজ্ঞেস করছেন, ও নবী, আমাদের কাছে তো অনেক লোক বসে আছে গো নবী, কেউ নামাজি, কেউ রোজদার, কেউ দানি, কেউ গরিবকে ভালোবাসে, কেউ ফকিরকে খেতে দেয়, কেউ মৌলানা মৌলবীকে ভালোবাসে। এ নবী, আপনি বলুন না সবচাইতে কোন লোকটা এক নম্বরে জান্নাতে যাবে? এতটি লোক আমরা বসে আছি, এক নম্বরে কে জান্নাতে যাবে আপনি একটু পরিচয় বলবেন না? এবার এতটি যে লোক বসে আছি, আমরা কি একবার জান্নাতে ঢুকবো না এক এক করে ঢুকবো? একটু বলুন, বুঝে বলুন। এক এক করে তাহলে নাম্বার হবে, এক নম্বর একজন, দুই নম্বর একজন, তিন নম্বর একজন, এই করতে করতে পৃথিবীর হাজার হাজার মানুষ জান্নাতে যাবে। তাহলে সিরিয়াল বাই সিরিয়াল যাবে কিনা? এক নম্বরে জান্নাতটা কে যাবে? নবী মোহাম্মদকে জিজ্ঞেস করলেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি একবার বলবেন এতগুলো মানুষের ভিতরে জান্নাতি কারা এবং কোন মানুষটা এক নম্বরে জান্নাতে যাবে? নবীকে যখন প্রশ্ন করা, নবীজি উত্তর দিচ্ছেন, উম্মত উম্মতি কান খুলে শুনে নাও, সাহাবার দল তোমরা কান খুলে শুনে নাও। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন কোন লোকটা এক নম্বরে জান্নাতে যাবে? নবীজি বলছেন, লাখো লাখো লোক নামাজ পড়বে, লাখো লাখো লোক রোজা করবে, লাখো লাখো লোক দান করবে, এই লোকগুলোর ভিতরে পাঁচ প্রকার লোক আল্লাহর জান্নাতে যাবে। যারা পুরুষ মানুষ ওরা পাঁচ প্রকার জান্নাতে যাবে। আল্লাহ নবীকে আপনি বলে দেন, তারপরে আমাদের মা বোন দিদিরা কয় নম্বরে যাবে? নবীজি বলছেন, লাখ লাখ মহিলার ভিতরে চার প্রকার মহিলা আল্লাহর জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই লোকগুলো লম্বা না বেটি, ওই লোকগুলো মোটা না পাতলা, সাদা না কালো, একবার আপনি বলবেন কিনা? নবী মোহাম্মদ আপনি ব্যক্ত করে দিন, ওই লোকগুলোকে কেমন করে দেখবো যে সে তারা জান্নাতে যাবে? নবী গো, আমাদের মনটা আনচান করবে কিন্তু চিনতে পারবো না। নবী মোহাম্মদ, আপনি তো দুনিয়াতে দশজন লোককে জান্নাতি বললেন, আবু বকর তুমি জান্নাতি, উসমান তুমি জান্নাতি, উমর তুমি জান্নাতি, মুআজ তুমি জান্নাতি, এই করে করে দশ জনকে আল্লাহ নবী আপনি ঠিকানা দিলেন। কিন্তু আপনি যেদিন থাকবেন না, হাজার হাজার মানুষকে নামাজি দেখবো, কিন্তু আমরা কেমন করে বেছে বের করব এই লোকটা জান্নাতে যাবে? নবীজি বলছেন, শুনে নাও, তাদের ডেফিনেশন কেমন হতে হবে, লোকগুলো কেমন হবে। তো নবীজি বলছেন, এক নম্বরে যেই লোকটা জান্নাতে যাবে ওর ঠিকানাটা নবী মুহাম্মদ বলে বলছেন, নবী ফিল জান্নাহ, এক বাক্যে নবী রাসূলের আল্লাহর জান্নাতে যাবে। আপনি প্রশ্ন করবেন, ভাই ইমদাদুল, বক্তা ইমদাদুল, আমরা তো সবাই জানি নবীরা জান্নাতে যাবেই যাবে, রসুলেরা জান্নাতে যাবে যাবে, এই কথাটা বলার দরকার ছিল না। আমরা এতগুলো মানুষ যারা বসে আছি জালসা শুনছি, জালসা শুনে নামাজ রোজা হজ যাকাত করছি, বাপ মার সেবা করছি, মৌলানা গো আমরা কি এক নম্বরে জান্নাতে যাওয়ার ভাগীদারি হতে পারবো না? তো নবীজি বলছেন, অবশ্যই জান্নাতে যাবে।
এক নম্বরে জান্নাতে যাবে কারা? তো নবী মুহাম্মদ বলছে, কান খুলে শুনে নাও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তানে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠায়, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। জোরে বলুন না নারায়ে তাকবীর। এ বাপ, তারা জান্নাতে যাবে কে? কোন লোকগুলো? নবীজি বলছেন ওই লোকেরা এক নম্বর জান্নাতি হবে যাদের কাজ হলো ভুল করা, আর আল্লাহর কাজ হলো কি গো? ক্ষমা করা, মাফ করা। যেই মানুষগুলো অন্যায় করে নিল, কোনো কারণবশত চলতে ফিরতে ভুল হয়ে গেল, আর ভুল হয়ে যাওয়ার পর বুঝে নিয়েছে আমার এটা ভুল হয়ে গেছে, মাবুদ তুমি আমাকে ক্ষমা করো, এই কথাটা যারা বলতে পারে তারা এক নম্বর জান্নাতি হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী তাহলে যারা ভুল করে এবং ক্ষমা প্রার্থনা করে তাহলে এক নম্বর জান্নাতি। হ্যাঁ, প্রমাণ একটা কথা বলবো, কার কথা? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলবো। আচ্ছা বাবা, ইব্রাহিম নবীর কথা বলছি, আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনুন। তার আগে আমি এতটি লোক যারা আপনারা বসে আছেন, একটা লোক হাত তুলে বলুন তো, এক সপ্তাহের ভিতরে কোনো গুনাহ করিনি মৌলভী সাহেব? একটা হাত দেখান। প্রত্যেক দিন গুনাহ করছি, হয়ে যাচ্ছে, কিন্তু ধরতে পারি না কখন কোন কাজে গুনাহ হয়ে গেল। মূলত মনে ভাবছি কই গুনাহ করেছি, কই গুনাহ করেছি, কিন্তু চলতে ফিরতে হাজার গুনাহ হয়ে গিয়েছে, যেটা আমি জানতে পারি না, তাহলে দেখাতে পারলাম না। আচ্ছা বলুন তো বাপ, একটা লোক আবার হাত তুলে বলেন, মাওলানা আমার গুনাহ হয়েছে কিনা আমি জানি না, এক সপ্তাহের ভিতরে আমি দুই থেকে তিনবার কিংবা সারা সপ্তাহের ভিতরে আমি আল্লাহর ভয়ে একদিন মসজিদে কেঁদেছি, একটা লোক হাত দেখা।
জি এবার চোখের সমুদ্র শুকিয়ে গেছে, অন্তরে আল্লাহর ভয় নাই। জি রাস্তাতে আসছিলাম বাপ, আমি তো চ্যাংড়া বক্তা, দুনিয়ার দিকে তাকাচ্ছি, ডানের দিকে তাকাচ্ছি, বামের দিকে তাকাচ্ছি, আনন্দের শেষ নাই। তারপরও নবীজির ইতিহাস শুনে ইতিহাস ভাবতে গিয়ে এত চোখে জল আসলো, কসম করে বলছি, স্টেট বাসে আমি না হলে পাঁচ মিনিট সাত মিনিট ধরে আমার চোখের জল ঝরেছে একটাই, আল্লাহ এই দুনিয়াতে তুমি আমাদেরকে পাঠিয়েছো, আমরা রং তামাশা মেতে গেছি, মাবুদ তোমাকে ভুলে গিয়েছি, কিন্তু তুমি যে বলে দিয়েছো ইন্না ইলাইনা ইয়াবাহম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহম, আমার কাছে আসতেই হবে আর হিসাব দিতেই হবে। মাবুদ এত ডান দিকে তাকালাম, এত সুন্দর মহিলাকে দেখলাম, আনন্দ অনুভব করলাম, বাম দিকে তাকালাম, দেশ বিল্ডিং দেখে আনন্দ পেলাম। হে মাবুদ, এই বাড়ি ঘর সবকে তুচ্ছ করে দিয়ে তোমার কাছে যেতেই হবে আর সারা জিন্দগির হিসাব দিতেই হবে। সেদিন কি দিব এই ভাবনা চিন্তা করে চোখের জল ছেড়ে দিলাম। এ মুসলমান, আল্লাহ যদি একদিন কবুল করে নেয় তো আমার জিন্দগির পথ হয়ে যাবে। এতটি লোকের ভিতরে একটা লোক বলতে পারলাম না মাওলানা আমি জীবনে একদিন কেঁদেছি সপ্তাহের ভিতরে। কিন্তু মুসলমান একটা কথা আপনাকে বলবো, কার কথা? নবী ইব্রাহিমের কথা। আচ্ছা, নবী ইব্রাহিমকে দেখেছেন বাবা? দেখিনি। সুন্দর কথা, দেখিনি কিন্তু নাম শুনেছি। ইব্রাহিম নবীর গল্প বলতে আরম্ভ করলাম। কোথাকার গল্প, কোনো বাজে বইবে নয়, কোন নবেল নাটকার নয়, পবিত্র কোরআন থেকে হাদিসের বাণী দিয়ে আপনাকে বলতে আরম্ভ করলাম। কোরআনের কথা আপনার কাছে চালু করে দিলাম। হে মুসলমান, এখানে যতগুলো লোক বসে আছি, গুনার পরে গুনাহ করে আমরা রেখেছি, অন্যায়ের পরে অন্যায় করে আমরা রেখেছি। এত অন্যায় করার পর কেউ আল্লাহর কাছে আমরা কেঁদে কেঁদে মাফ করতে পারলাম না। মাবুদ গো, আমি বিড়ি খেয়ে নিয়েছি, মদ খেয়ে নিয়েছি, গাঁজা খেয়ে নিয়েছি, আল্লাহ অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করে নিয়েছি। হে রব্বুল আলামিন, আমি লটারি কেটে নিয়েছি, বাপ মাকে অন্যায় করে কথা বলে দিয়েছি, বিভিন্ন রকমের অপরাধ হয়ে যায় মানুষের কাছে। এই মানুষের দল একবার আল্লাহকে বলতে পারলেন না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু নবী ইব্রাহিমের কথা বলবো না বললে আপনাকে বুঝাতে পারলাম না। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। ইব্রাহিম নবী প্রেম করিল, নমরুদ তারে আগুনে দিল। এ শুধু প্রেম নয়, প্রেমের ছলনা, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।